এই যে অসহায় মানুষ, আমরা সেই জবেদার বাড়ি যাচ্ছি। কার বাড়ি? জবেদা। এই ভাঙা এই বাড়ি, ভাঙা এই বাড়ি হলো জবেদার। উনি অন্যের কাছে হাত পাতে খায় মনে হয়, গাঁও করে খায়, মানে একটু গাঁও করে খায়, মানুষের বাড়ি চায় চিনতে খায়।
হ্যাঁ, গাঁওতে মানুষের বাড়ি চাই চিনতে।
আমরা এই গ্রামের সবাই ওনাকে সাপোর্ট করছে। আমরা এই সুবর্ণা মৎস্য হাজারের পক্ষ থেকে আসছি। অন্তত দুইশো আড়াইশো লোকের মধ্যে উনি একটা সিরিয়াল পাইছে। আড়াইশো তিনশো সিরিয়াল পড়ছে সকাল থেকে আমার দোকানে বা আমার হাজারিতে। তার মধ্যে সিলেক্ট করতে করতে ওনাকে একজন সিলেক্ট করা যায়, একবারে নিষ্কৃষ্ট। তাছাড়া যে কে ই দিয়ে যাচ্ছে ওই দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সিলেক্ট করে ইনি পাইছে। উনি দুইশো জনের মধ্যে ইনি একজন পাইছে। তারপরে
বাড়ি না বাবা,
দেখি উনি কোথায়?
ওই দেখো বাড়ির ভিতর।
এনার নাম কি?
বাবা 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 হয় বাবা,
আহ, এনার নামই সেই জবেদা। আপনি এই খুব অসহায় মানুষ না?
হয় বাবা, গ্রামের থাকে কেবলই আন।
স্বামী নাই, স্বামী নাই।
স্বামী তিরিশ বছর হলো মারা গেছে, তিরিশ বছর।
কত বছর? কত বছর হলো মারা গেছে?
তিরিশ বছর।
তিরিশ বছর আগে স্বামী মারা গেছে।
হয় হয় বাবা,
এ কি দৃশ্য ভাই, তিরিশ বছর আগে স্বামী মারা গেছে। উনি গাঁও করে করে ভিক্ষা বৃদ্ধি করে খায়।
গাঁওকে গাঁওকে আনে বেটিকে বিয়া দিছে।
আমরা ওনার খোঁজ পাইছি, গ্রামবাসী আমাকে খোঁজ দিয়েছে অনেকগুলো, তার মধ্যে ইনি সিলেক্ট হয়েছে। ইনি একেবারে অসহায়, ইনি এই পরিবেশে থাকে, খুব কষ্টের মধ্যে বসবাস করে। আমরা যদি আপনাকে কিছু দেই নিবেন?
লিব বাপু, লিব।
আচ্ছা, আমরা যদি আপনাকে কিছু দেই নিবেন?
গাঁও করে আনে আনে ছেলে ঘরত মানুষ করে বিয়া দিছি।
গাঁও গাঁও উনি হলো গাঁও করে করে নিয়ে আসে, ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী দিচ্ছেন।
হয় বাপু,
গাঁও করে করে মানে ভিক্ষা করে নিয়ে আসে, ভিক্ষা করে নিয়ে আসে,
হয় হয় হয়, ছেলে ঘরত মানুষ করে বিয়া দিছি।
ষোলো করে মানুষ করে বিয়ে দিছে, মেয়ে ছেলে দুজনকে বিয়ে দিছে।
হয়,
তাহলে খুব কষ্টের মধ্যে তিরিশ বছর আগে স্বামী মরে যাওয়া মানে বিশাল ব্যাপার। আপনি স্বামী মরে যায় কষ্ট পান?
খুবই কষ্ট পাচ্ছি বাপু।
ইস, মানুষ স্বামীকে মূল্যই দেয় না, অথচ উনি খুবই কষ্ট পাইছে স্বামীকে। স্বামী মরে যাওয়ার পর খুব কষ্ট পাইছে।
আমি আমার স্বামীকে আমি ভালোবাসি, স্বামীও আমার ভালোবাসছে,
কি দৃশ্য, স্বামীকে উনিও ভালোবাসছে, স্বামীও ওনাকে ভালোবাসছে।
হেবি ভালোবাসি বাবা।
স্বামী তো ব্যস্ত পাবে, আপনার স্বামী তো ব্যস্ত পাবে, স্বামীর জন্য দোয়া করছে।
হয় হয় বাবা, হয়।
হ্যাঁ, এ তো বড় ভাগ্যের বিষয় স্বামী ছিল যে স্বামী স্বামীর জন্য উনি দোয়া করছে, বলছে যে স্বামী আমার খুব ভালোবাসতাম, আমিও স্বামী ভালোবাসতাম। তিরিশ বছর থেকে উনি ভিক্ষাবন্দি করে স্বল্পগুলো বেটি বেটি মানুষ করে বিয়ে শাদী দিচ্ছে।
মাজা মাজা ভেঙে পড়ে থাকতে বিছনা বিছনাতে হালাবি, বিছনাতে মুতাতে।
এই যে মাথা ভাঙে পড়ে থাকে। আমরা সুবর্ণ মৎস্য হাজারের পক্ষ থেকে তোমাকে কিছু দিব, দাও দিলাম, খুশি তো?
হাই বাপু, খুশি, আল্লাহকে বাঁচে থাকো।
এই হচ্ছে, আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে, একটু ধৈর্য ধরে পায়ে খুশি লাগিচ্ছে।
হাই বাপু, খুশি, আমি খুশি হয়েছি।
আচ্ছা, উনি আমাকে দোয়া করছে। আরো অনেক কিছু আছে, আগে দেই। এটা ঝাল আদা, এটা রসুন পেঁয়াজ, পনেরো দিনের জন্য খাওয়া লাগবে। এটা শুকনা ঝাল, এটা হলো তেল, এটা হলো আলু, এটা হলো সিমাই, এটা হলো এটা হলো হুইল। আগামী কালকে ঈদ, আজকে শুক্রবার, কালকে ঈদ তো, এলে আজকে দিলে উপকার পাবেন না?
হয় বাপু, হয়
আচ্ছা, কালকে কেউ না কেউ বুঝতে দিবে, আমরা এত চালও দিছি।
হয় হয় বাপু,
এটা সাবান, এটা আতপ চাল, এটা হলো ভাতের চাল, এটা ধরবেন এখানে রাখেন। এটা হলো ভাতের চাল, এটা হলো কালি, এখানে রাখেন, এত ধরবেন আপনি। এটা কালি, এটা হলো দুই হাজার পঁচিশশো টাকার বাজার। এটা হলো মুড়ি, এটা হলো চিনি, এখানে ধরবেন না, রাখেন। এটা হলো আটা। এখন কেমন লাগিচ্ছে?
ভালো লাগছে বাপু।
ভালো লাগছে?
হয়, আপনারাও খুশি থাকেন, আমরাও খুশি থাকবো না।
বাক্স দাও
আসলে অনেক কাঙ্ক্ষিত কষ্টের পরে সেই লোকের বাড়ি আমরা খুঁজে পাইছি। ওনার বা নাম কি ওনার? জোবেদা। ওনার বাড়ি কোন দিকে? এই দিকে না? আসলে অনেক কষ্ট করে তার খোঁজ আমরা পাইছি। তো আমরা সেই জোবেদার বাড়ি যাচ্ছি। উনি নাকি অসহায় মানুষ। অসহায়, হ্যাঁ, বিধবা মানুষ।
বিদ্যা
আসেন আসেন। যাক, উনি আমাকে একটা মন থেকে আদর করে দিছে। সত্যি সত্যি সে
হয় হয় বাবু, আল্লাহ বাঁচে থাকো, তৌফিক দান করুক
এগুলো কি ভাই, কোটি টাকা দিয়ে এগুলো পাওয়া যাবে না ভাই। শহরে সবাই পায়, কেউ পরাটা দিচ্ছে, কেউ রুটি দিচ্ছে, কেউ হোটেলে চাই খাচ্ছে, ইনি কই যাবে?
আল্লাহকে।
কেউ দেখে না। তাই আমি বলি আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে জানান। এর চাইতে আরো দারিদ্র কোথায়, সেখানেই চলে যাবো সারা বাংলাদেশে।
ইয়া হলে তোমার আল্লাহ বাচ্চারাও দেন।
এতে কোনো সমস্যা নাই। হাই হাই বাঙালি। এখন বিষয়টা হলো যে ওনার জন্য সবাই দোয়া করবেন। কেউ যদি ওনাকে হেল্প করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। আমাদের সুবর্ণা মৎস্য হ্যাচারি, আমাদের কোলাবাজারে বড় হার্ডওয়ারের দোকান আছে, আমাদের অনেকগুলো বিজনেস। সুবর্ণা মৎস্য হ্যাচারি সবাই চিনে সারা বাংলাদেশে। আমরা বিশেষ করে দেশি মাছ উৎপাদন করি, শিং, মাগুর, ট্যাংরা, পবা, কই, কানো, চাইর, বোয়াল, শোল, চিতল, গুচি, বাম, পাঙাশ, তেলাপিয়া, সারা বাংলাদেশে আমরা মাছের পোনা সাপ্লাই দিই। আপনি দোয়া করবেন, নাকি কেউ যদি হেল্প করতে চান আমরা ওনার বাড়িতে আবার আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এর সাথে কষ্টের লোক আমরা আরো বের করবো খুঁজে। এটা মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ভিডিও হবে, সঠিক জানি না, কিন্তু তিনটা মেয়ে তিরিশ বছর আগে মারা গেছে, তিনটা মেয়েকে ভিক্ষা করে বিয়ে দিছে। তো ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন।
থাকো বাবু দা, ভালো থাকো, তোমরাও সুস্থ থাকো।
হ্যাঁ ভালো আছে, ওকে। এটা হলো ওনার মেয়ের খাতা।
সেখানকার মাছটা আমার জি ঢুকিছে। পাং।